এদিন ভাটপাড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত অকল্যান্ড জুট মিলের ইনচার্জ শঙ্কর তরফদারকে মারধরের ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করেছে জগদ্দল থানার পুলিশ। মিলের সামনে দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সূত্রের খবর, এই ঘটনার পরেই মিলের গেটে নোটিশ ঝুলিয়ে অনির্দিষ্টকালের জন্য কর্তৃপক্ষ মিলটি বন্ধ করে দেয়। সূত্রের খবর, এই ঘটনায় অকল্যান্ড পাটকলের একজন শ্রমকর্তা রাজীব ঠাকুরও আহত হয়। আর এই বিষয়ে তিনি থানায় অভিযোগ দায়ের করে। এদিন তিনি এই মিলের সামনেই ছিলেন এবং তখন তাকে দুষ্কৃতীরা বাঁশ দিয়ে মারধর করে। তিনিও গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তবে এদিকে তদন্ত চলাকালীন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে মোট চারজনকে গ্রেপ্তার করেছে জগদ্দল থানার পুলিশ। অভিষেক চৌধুরী, মনোজ সাহানি, মোহাম্মদ পারভেজ এবং মোহাম্মদ মনু, এই চারজনকে গ্রেপ্তার করেছে জগদ্দল থানার পুলিশ। এদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে জগদ্দল থানার পুলিশ। ইতিমধ্যে 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে এদিন ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, sothikbarta।